সরকারি প্রণোদনা দিতে অস্বীকার করায় কৃষি কর্মকর্তার উপর হামলা, অভিযোগ উঠেছে উপজেলা ছাত্রদল নেতার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শেরপুরের নকলা উপজেলায়, আর পুরো ঘটনাই ধরা পড়েছে সিসি ক্যামেরায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিকেল 2:30টার দিকে শেরপুরের নকলা উপজেলা কৃষি কর্মকর্তার অফিসে। অভিযোগ অনুযায়ী সরকারি কৃষি প্রণোদনা দিতে রাজি না হওয়ায় কৃষি কর্মকর্তা শাহরিয়ার মুরসালিনকে মারধর করেছেন উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাহাত হাসান কাইয়ুম এবং তার সহযোগী ফজলু। শাহরিয়ার মুরসালিন জানান, রাহাত ও ফজলু এসে জানতে চায় নেতাদের ভাগ কত। আমি বলি সরকারি প্রণোদনা তো প্রকৃত কৃষকদের জন্য, রাজনীতি দিয়ে ভাগ দেওয়া যায় না। তখনই তারা ক্ষিপ্ত হয়ে অকথ্য ভাষায় গালাগালি করে, পরে অফিসের ভেতরেই আমাকে মারধর করে। তিনি আরও বলেন, আমি চিৎকার দিলে তারা দ্রুত পালিয়ে যায়। এই ঘটনার পর রাতেই নকলা থানায় মামলা দায়ের করা হয়, আর ঘটনাটির ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মামলার অভিযুক্ত রাহাত হাসান কাইয়ুম নকলা পৌরসভার ধুকুরিয়া গ্রামের সুরুজ মোল্লার ছেলে, আর ফজলু একই গ্রামের সিরাজুল হকের ছেলে। স্থানীয় রাজনীতিক খোরশেদ আলম বলেন, কৃষি কর্মকর্তা আমাকে ফোনে বিষয়টি জানান। আমি রাহাতের ভাইকে বলেও থামাতে পারিনি, তবুও সে এমন কাণ্ড ঘটিয়েছে। এদিকে জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি হাশেম সিদ্দিকী জানিয়েছেন, ঘটনার সত্যতা যাচাই করে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। পুলিশও নিশ্চিত করেছে ঘটনার সত্যতা। নকলা থানার ওসি আবুল কাশেম বলেন, একটি নিয়মিত মামলা হয়েছে, আসামিদের গ্রেফতারে অভিযান চলছে। সরকারি দপ্তরে এমন হামলার ঘটনা পুনরায় প্রশ্ন তুলছে, কেন প্রশাসনিক কর্মকর্তারাও রাজনৈতিক চাপে নিরাপদ নন? আপনি কি মনে করেন, কৃষি কর্মকর্তাকে মারধর করা কি রাজনৈতিক প্রভাব খাটানোরই অংশ? কমেন্টে আপনার মতামত জানান। আর এমন breaking news ও বাস্তব ঘটনার আপডেট জানতে ভিডিওতে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন UpdateNow BD, যেখানে আমরা বলি সত্য খবর নির্ভয়ে। UpdateNow BD.